Wow Wow, smile.
Smile.
দেখি ওরে বাবা রে, দুইটা চুম্বক একসঙ্গে সরতিছে।
মেলা গো মেলা। পানি পানি পানি।
কি বাবা, কি হয়েছে? কি তুমি ওদের সাথে খেলবা না?
সাইম ঢং করতেছে,
সাইম ওঠো, তাড়াতাড়ি আসো, এখানে বসো এখন সবাই।
ঢং করে তাই না? বল।
হ্যাঁ, আমি এবার সবাইকে একটা একটা করে জিনিস ধরবো, তোমাদের বলতে হবে। বসো নাইসা, তুমিও বসো ওদের সাথে। হ্যাঁ, আমিও বসি।
এই দেখো,
শোনো, এখন একটা গেম হবে, বেবির থেকে শুরু করি। বেবি, তুমি চারটা প্রাণীর নাম বলো। চারটা প্রাণীর নাম বললে এখানে চকলেট আছে, তোমাকে একটা চকলেট দেওয়া হবে। চারটা প্রাণীর নাম বলো, ওই যে কুকুর, পশু পাখি যেগুলো আছে ওগুলা চারটা বলো, নাম বলো ওদের।
এই যে পশু,
হ্যাঁ, ওই যে গরু, ছাগল এগুলা থাকে না, ওগুলা বলো।
হাঁস মুরগি এইসব।
বলো, ওই যে আপু তোমাকে বলে দিল তো, বলো।
গরু, ছাগল, হাঁস, মুরগি,
কুকুর, বিড়াল, খরগোশ, খরগোশ অনেকগুলো আছে তো, তুমি বল।
হাঁস, মুরগি, খরগোশ। আমি তো বলতে পারি।
হ্যাঁ খরগোশ।
খরগোশ।
হুম,
হ্যাঁ,
আগে আমার আইটা
আরেকটা কও। গরু, মুরগি,
গরু, মুরগি,
আচ্ছা আচ্ছা, থাক থাক, বেবি জিতে গেছে, থাক।
এই তো পেয়ে গিয়েছে।
বেবি নাও তোমার জন্য এটা।
না, আমি এটা নিব না, এটা নিব না।
আচ্ছা থাক, বেবি এটা নিবে না, বেবি তুমি এটা নাও।
আমিও এটা নিব কিন্তু।
আচ্ছা ঠিক আছে, এবার নাইসা তুমি, দাঁড়াও আমি বলবো।
আমার আগে আমি
নাইসা তুমি পাঁচটা সবজির নাম বলো।
এই যে লিচু,
সবজি বলছো, এটা তো ফল। তোমাকে কঠিন দিচ্ছে কারণ তুমি বড়, তাই। সবজি ওই যে যেগুলা পুঁই শাক।
ফুল, ফুলকপি, পুঁই শাক, কুমড়ো, তারপরে লাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস, আরেকটা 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 বলতে হবে, চারটা হয়েছে।
কেন ওরা তো শাকটা না,
শাক, শাক
পুঁই শাক, লাল শাক অনেক আছে তো, লাল শাক, হ্যাঁ হ্যাঁ, শসা, অনেক কিছু।
তারপরে লাল শাক, গাজর,
না, এবার নাইসা একটা চকলেট পাবে। এবার রায়ান, তুমি তুমি
খুলে দাও তো।
পরে পরে।
পাঁচটা ফলের নাম বলো। রায়ান, পাঁচটা ফলের নাম বলো।
ফলের নাম অরেঞ্জ, কলা,
হুম, হ্যাঁ,
দাঁড়া ঝাল, ও
ঝাল না, অরেঞ্জ, কলা, তারপর
দাঁড়া কলা,
হুম,
স্ট্রবেরি,
ইয়েস, আম,
না আম, আপেল, গ্রিন আপেল,
হ্যাঁ, আরেক, আর
দাঁড়াও ম্যাঙ্গো,
ইয়েস, পেরেছো। আম তো বললাম, আম আর ম্যাঙ্গো তো একই। আরেকটা বলো।
দাঁড়াও।
আম, কাঁঠাল, লিচু, তরমুজ কত কি আছে, তোমার মনে পড়তেছে না?
তরমুজ।
হুম, হয়েছে। নাও তোমার জন্য একটা চকলেট। নাও এবার সাইম তুমি বলো।
এই এই
তুমি আরে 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 খোসা সব মুখে ঢুকে দিছে। একটা ফুলের নাম
রোজ গোল, রোজ গোলাপ,
রোজ মানে তো গোলাপ।
রোজগোলা।
রোজ মানে গোলাপ, লিলি ফুল, জবা ফুল,
হ্যাঁ তারপর? হ্যাঁ গুড, ইয়েস
জবা ফুল, জবা দাঁড়া আমার বইতে আছে, এ তো কইতেছে মনে।
বলো।
এই শাপলা ফুলও তো আছে।
হ্যাঁ থাকো।
শাপলা ফুল, বেলি ফুল, বেলি ফুল,
হুম, বলেছো তো এটা। গাঁদা ফুল,
গাঁদা ফুল,
এই সব ভুলে গেছে সারাদিন কখন
রজনীগন্ধা, অনেক ফুল আছে।
রজনীগন্ধা ফুল, আর ফুল ফুল ফুল।
আচ্ছা ঠিক আছে, হয়েছে। সাইমের পাঁচটা হয়ে গেছে। নাও সাইম, তোমার জন্য চকলেট
আমাদের সবারটা একই, শুধু রাইয়ানেরটা আলাদা।
নাও।
এই চকলেটটাই
আরে আমারটা খুললে দাও।
হুম, আরে আরে কি হইলো?
মুখ নাও নাও, আরেকটা চমক দে,
কি কি কি? আচ্ছা থাক, দাও ওর কাছে দাও, ও আগে দেখাক।
এবার এবার আমি বলতেছি,
দে আরেকটা। দাঁড়াও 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 ভাইয়া, দাঁড়াও দাঁড়াও।
ওর চুম্বক নিয়ে তোমরা এরকম করলে হবে? দেখি কিভাবে। হ্যাঁ ওয়াও, দেখেছো? ইয়েস।
আমারটা দেখো,
সবাই একবার একবার করে, আগে আপুরটা হোক। রায়ান তুমি আবার নিয়ে নিলে কেন?
দাঁড়া আগে দেখো, এখানে এখানে টেবিল আছে,
এখানে আসো, টেবিলের উপর। হ্যাঁ ওইটা সাইম আমাদেরকে দেখিয়েছিল। হ্যাঁ তারপর নিচে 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 নাও।
আমারটা দেখো, কই নিচে
আরে দাও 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 ভাইয়া দাও।
সাইমকে দাও এবার, সাইমকে দাও, সাইমকে দাও। সাইম এবার একটু দেখাক, দাও।
এটা
হুম, দেখেছো
আরে এটা
আমারটা
চলে গেছে।
এরকম না তো,
দেখো,
হ্যাঁ এই যে দেখো, ইয়েস।
আমি ধরবো এটা।
ওরে বাবা রে, খুব সুন্দর চুম্বক তো।
সর। আর দাঁড়া,
এবার সাইম আমাদেরকে ম্যাজিক করে দেখাবে।
আমাদের দেখো, আমি তো করিনি। হ্যাঁ আমি করবো, আমি একটাও করিনি।
হয়েছে, এবার সাইম করবে।
আবার
হ্যাঁ দাদা দাদা দে দে,
করেছো সবাই একবার একবার করছে, এবার সাইম করবে। দাও এবার দেখি সাইম কি।
আরে এখন আমি করবো।
হ্যাঁ
আর সম্ভব কই গেল?
রাইট
আরেকটা হয়েছে রায়ানের হাতে।
ফ্রিজে
ফ্রিজের গায়ে চুম্বক, ওরে বাবা রে,
হ্যাঁ এইটা দেওয়ার পরে এই চুম্বকটা এই স্মাইল।
ওয়াও ওয়াও স্মাইল। দেখি রায়ান,
এবার আমি আল্লাহ, এবার আমি
সাইমেরটা সব থেকে সুন্দর হয়েছে ম্যাজিক।
আমি ফার্স্ট।
তোমার তো ম্যাজিক দেখলাম না। নাইসাও সেকেন্ড, নাইসারটাও সুন্দর হয়েছে। এবার রায়ান, তোমারটা বেশি সুন্দর হয়েছে।
আমারটা
এবার রায়ান কি ম্যাজিক করে দেখাবে? তুমি তো সেম সেম করতেছো বাবা।
না, সেম সেম করা যাবে না। এই দেখো,
হ্যাঁ এই তো আরেকটা ম্যাজিক হয়েছে, সুন্দর।
এই দেখো, এই দেখো,
এখন আমারটা দেখো, প্রথমে এটাকে দিব, এটা উল্টে দিব, তারপরে
এবার আমার ম্যাজিক দেখো।
কি হয়েছে
এই দেখো, এটা লড়তিছে, দেখছো? এই দেখো
আমি জানি। এখন আরেকটা দেখো, আমি আমি এখানে দাঁড়াবো, হ্যাঁ, তারপর যখন তোমার তার কাছে আনবো, এরকম
সুন্দর। ওরে বাবারে, সবাই করতেছে, বেবিকে একটু দাও।
দাঁড়া দাঁড়া, আরে বাবা, আমি হাতের থেকে এই চুম্বকটা রাখি, তারপরে এরকম
কি মা তোমাকে দিচ্ছে না কেউ? হুম, তাই তো, দুইটা চুম্বক একসঙ্গে লড়তিছে দেখো।
বাবা রে, এই দেখো আমি এখানে রাখলাম দুইটা।
হ্যাঁ সুন্দর। এবার রাইহাকে একটু দাও,
ওই দেখো
একটু করে দেখাও তো। ওয়াও, দেখ রাইহাও তো অনেক সুন্দর ম্যাজিক করতে পারে। এই দেখো মা, ইয়েস। নাও, তোমার হাতে একটা থাকবে, আমার হাতে একটা থাকবে। হুম, একসাথে। ইয়েস। দেখি, ওরে বাবারে, দুইটা চুম্বক একসঙ্গে সরতিছে। ওয়াও, আল্লাহ উল্টাচ্ছে, দেখো দেখো, দাঁড়াও হচ্ছে। দাঁড়া করাও তো চুম্বকটা।
এই দেখো এখন আমি
হ্যাঁ এই যে এই যে এই যে।
উই
কি বাবা, তুমি এরকম চুম্বক নিবা?
এটা নাইসতেছে এই চুম্বকটা, টকর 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 টকর।
হ্যাঁ তাই তো, সুন্দর। আসো এবার আমরা কানামাছি খেলি, কানামাছি।
ওই
সবাই দেখো রায়ানের ফুল গাছ মরে গেছে।
থাক, ফালাই দিও না, এটা দিয়ে আমি কেলের মধ্যে ব্রাউন কালার দিব, তারপর একটা সুন্দর করে একটা ফুল দিয়ে দিব।
তাই? আচ্ছা ঠিক আছে। সাইম তোমাকে ধরতে আসতেছে। হ্যাঁ কি আর্ট করে দিবে নাইসা? ওয়াও, দেখছো রায়ান এইভাবে লিখতে হয়। Good idea. Wow, দেখি দেখি। I love you, I love you too. সুন্দর হয়েছে।
এবার ভাইয়া তুমি আপুর হাতে একটু কইরা দাও তো, আপু তো পারতেছি না নিজের হাতে করতে।
না আপুকে একটু করে দাও,
নিজের হাতে একটু করে দাও।
আমি লাইট দেখাচ্ছি, দাঁড়াও।
বেবি এখানে দাঁড়াও, দাঁড়াও
উপর দশ বিশ করে গণো। হুম
আরে ম্যাডাম রে চুপচাপ করে দাঁড়াইতে বল।
নাও। হুম
উপ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর। তুমি বাদ, তুমি বাদ, তুমি নাচানাচি করতেছো, তুমি বাদ।
থাক, ও এমনিই দুধ ভাত, ও তো পারে না।
উপ দশ বিশ তিরিশ চল্লিশ। তুমি উঠা, তুমি দুধ ভাত, তুমি দুধ ভাত, তুমি বাদ না, তুমি বাদ না।
আচ্ছা আচ্ছা, ওকে নাও, ওকে নাও, ওকে নাও, ও পারে ও।
তোমারে নিবো খেলাতে, ঠিক আছে? তোমারে নিবো খেলাতে, নিবো।
ঠিক আছে নাও নাও, আমার মা পারবে। রাইহা বেবি সব থেকে বেশি পারে।
উপ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো।
রায়ান উঠা, ইয়েস, উঠে গেছো তো তুমি।
উঠা, যাও যাও। আরে উঠে গেছে, সরো। উপ দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। উঠা, বাগাবাগি করি। পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো। উঠা, উঠি।
আল্লাহ বেবি তুমি আর চোখ বাঁধবে।
আয়ো আয়ো মনু আয়ো, আগে পাইনি, আবার প্রথম থেকে করতো।
আচ্ছা থাক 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 বেবি, নাও তুমি এমনি চোখ বন্ধ করে ধরো সবাইকে।
দাঁড়া, এই বেবি আবার বুঝতে বুঝতে দেখবে।
কানামাছি ভো বেবি।
আয় আয়
ওরে বাবারে, বেবিও তো গুনতে পারে।
আয়।
আরে এরকম কি উল্টা পাল্টা গুনতেছে?
ঠিকই তো গুনছে। রায়ান তোমার চোখ বাঁধা হোক, আসো।
কেন আমি উঠা?
হ্যাঁ তোমার চোখ বাঁধো, তারপর তুমি সবাইকে ধরবা। কানামাছি ধরো,
ও মা একটু বান্ধে দাও না।
প্রত্যেক দিন আমি হই, আমি প্রত্যেক দিন।
আস্তে করে বাঁধো। হ্যাঁ কয়টা আঙ্গুল আছে বাবা বলো?
এখানে কয়টা আঙ্গুল?
হ্যাঁ
কয়?
এই নিচ দিয়ে দেখতাছে।
আচ্ছা থাক থাক, দেখতেছে না, থাক, ওরকম করতে হয় না। হ্যাঁ বলো রায়ান, দেখতে হয় না তো বাবা।
কয়টা আঙ্গুল? ছাড়ো, এরকম থাক ভাইয়া।
কানামাছি বো বো যাকে পাই তাকে, ওইদিকে যাওয়া যাবে না, এখানেই থাকতে হবে, কোনো দিকে যাওয়া যাবে না।
ওকে
আমি আমি চেয়ারে বসে থাকি।
রায়ান
হবে না, হবে না, হবে না।
হবে না, নিচ দিয়ে দেখছে হবে না। এই তো নিচ দিয়ে দেখতেছে
আচ্ছা থাক থাক, রায়ান আর দেখো না বাবা, ঠিক আছে নাও। কানামাছি বো বো যাকে পাই, তোমার পিছনে নাইসা একটু ছোঁয়া দাও দি।
জানি পাবি তো এই যে
এ
এই যে
হবে না, এই তুমি চালাক, এই চালাক। খেলবো না।
হয়েছে এবার রায়ান একবার হয়েছে, আবার নাও নাও বাবা, তুমি পাকড়াও করে ধরে ফেলো।
মরে পড়ে গেলাম,
আহারে বেবি পড়ে গেল কিভাবে? উঠা উঠা উঠা,
পড়ে গেলাম রে।
সাইন ধাক্কা দিছে।
থাক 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 মা, উঠো উঠো, খেলতে গেলে একটু ব্যথা পায়। কে থাক? আরে আরে আরে
সোনামণি এদিকে আও।
সোনামণি, শুয়া দিছি রে,
আরে
কি বাবা হাঁপাই গেছো?
গিয়ে পড়ে গেছে।
আচ্ছা থাক, এবার রায়ান না, এবার হচ্ছে আরেকজন হও তোমরা। রায়ান অনেকক্ষণ করছে, এবার তোমরা।
এবার আপুর পাল্লা।
এবার কার পালা?
দেখো পাউডারে তেল দিছে।
আল্লাহ, কে পাউডারে তেল দিল?
বেবি
কই
বেবি তুমি এরকম করলা কেন? এবার নাইসাপুর চোখ বাঁধা হবে। দেখতেছে না কানামাছি বো বো যাকে পাই তাকে,
তাড়ি মারি
ও দেখতেছে, দেখতেছে।
দেখতেছে না।
এই আরে ছোয়া দিছি। এই কাউরি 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 দেখতে দে।
বেবিকে ধরছে, বেবিকে বেবি ধরলো।
কেডা কেডা আপি তুমি
আমি দুইবার খাওয়া দিছি।
আসো আসো,
আল্লাহ বেবি তো পারবে না, পারবে মা?
একটু একটু আম্মু ধরে দিবানি। এবার সাইমের পালা, এবার সাইম তুই একটু ইচ্ছা করে ধরে দিবি।
হ্যাঁ ঠিক আছে।
এবার সাইম বেবিকে ধরা দেবা কিন্তু, ঠিক আছে? আস্তে করে দাও। হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, খুলে গেল তো।
না বাবা আমি বাঁধতে পারছি না।
আচ্ছা থাক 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 থাক, ওরকমই থাকো, চোখে ব্যথা পাবে। নাও কানামাছি বো বো।
বৌমা খুইলা যাচ্ছে বারবার।
আচ্ছা যাক, কানামাছি বো বো যাকে পাইতে কিছু। এবার আমাদের রাইহা বেবি।
ধরো ধরো,
নাও।
হ্যাঁ আমি
আল্লাহ সাইমকে ধরে ফেললো একবারই। দাও
খোলো।
দাঁড়া দাঁড়া, আমি খুলে দিচ্ছি দেখি। ওমা ওমা ওমা, এটা কে রে?
এটা আমাদের শুনটুনি, শুনটুনি।
এ রায়ান কই? এই এদিকে
দাঁড়াও আমি বেঁধে দিয়ে দাও নাইসা, তুমি পারতিস না। হ্যাঁ এই তো হয়েছে।
দাঁড়া দাঁড়া, গোল গোল ঘুরাইতে হবে।
রায়ান এইদিকে আসো।
এ রায়ান ওঠ ওঠ ওঠ, দাঁড়া দাঁড়াও।
এবার সাইম।
কানামাছি বউ বউ যাকে পায়ে রাখে ধরো। দাঁড়া আগে ঘোর ঘোর গোল গোল ঘোর গোল গোল ঘোর।
হ্যাঁ হ্যাঁ নাও ধরো।
ধর
ওরে আল্লাহ, নাম আছে বউ যাকে পাইতা কিছুই।
ধরো।
বাবা তোমার বন্ধুকে হেল্প করো,
নে না না রায়ান করে দিছি।
ধরাই দিলে হবে না তো, তোমাকেও তো ধরবে।
না না হবে না, চিটিং করতেছে।
বাবারে সামনে মরেছে কেউ আছে।
আরে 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 সাইম পড়ে গেল।
আমার ভয় লাগতেছে।
ও মামা ভয় লাগতেছে কেন সাইম?
এটা কিন্তু সাইন ঢং করতেছে।
সাইম ওঠো।
স্বপ্ন দেখছি বাবারে, স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি, স্বপ্ন দেখছি।
কি স্বপ্ন দেখেছো তুমি?
ওই যে আসতেছে আমার কাছে।
এ থাক থাক, খুলে দাও খুলে দাও।
ভয় লাগতেছে।
এ ওর ওটা খুলে দাও, ও ভয় পাচ্ছে, খুলে দাও
ইচ্ছা করে করতেছে।
ও সত্যি সত্যি আর জীবনে করবো না,
খুলে দাও খুলে দাও খুলে দাও।
আর জীবনে করবো না।
তাই তুমি ভয় পেয়েছো?
বাসি আর
বেবি আমরা বলবো যে উপরে তাকাও, চোখের পানি মুছে, এবার আমাদের ধরতে আসবে। আমরা বলবো যে বড়, এবার ও আমাদের ধরতে আসবে, কাছাকাছি যদি চলে আসে তারপরে তাদের বলতে হবে যে পানি, এবার ও আমাদের আর ধরতে পারবে।
না না, বরফ বললে ধরতে পারবে না, পানি বললে ধরতে পারবে, বরফ বললে তো শক্ত হয়ে যাবে। নাও।
ঠিক আছে আসো আসো।
মেলা
এই চুম্বকটা পকেটের ভিতরে রাখো।
ও মা মা, আরে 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 আরে,
হুম ঠিক করছিস। মেলা গো মেলা, মেলা গো মেলা, আমরা করি খেলা। একটি মেয়ে বসে আছে তার কোনো সাথী নাই। ওঠো গো ওঠো, চোখের পানি মোছো, আকাশের দিকে তাকাও, যেটা পাও তারে ধরো।
ওঠো,
বরফ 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 বরফ, পানি পানি
পানি ভাবি ধরো ধরো ধরো। এই তো সোয়া সোয়া সোয়া, এ তোমাকে ধরছে।
পানি বললে তুমি আপকে ধরবা, ঠিক আছে? বরফ বরফ বললে তুমি আপকে ধরতে পারবে না। বরফ না হবে না।
তুমি কথা বলছো কেন? তোমার বরফ হয়েই থাকতে হবে, কথা বলা যাবে না। নাও বেবি, এরা কেউ বরফ বলেনি, এদেরকে ধরো এদেরকে ধরো।
বরফ পানি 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 পানি।
আর বাবা চুম্বক তাই করে গেল।
সাইমকে ধরো বেবি, ধরো ধরো ধরো। এই সাইম কানায় বা সাইম বরফ বলেনি।
বরফ বরফ পানি পানি পানি
হবে না।
না হবে না বেবি, আপুকে ধরো, আপু পানি বলছে।
পানি পানি বরফ
পানি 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 পানি
পানি পানি পানি পানি পানি পানি পানি।
পানি
পানি পানি বড় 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 পানি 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 বড়
বেবি তো এ বেবি সারাদিন তোমাদেরকে ধরতে পারবে না।
পানি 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 পানি
না আর হবে না, বেবি পারতিছে না, বেবি ধরতে পারবে না।
পানি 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 পানি।
এবার তোমরা ওদের মধ্যে একজন হও, সাইম হবে এবার। হুম হ্যাঁ
বেবি কিন্তু দুধ ভাত। আ কিছুতে লাগলো। বেবি হলো দুধ ভাত।
নাও মেলা গো মেলা।
মেলা গো মেলা, আরে আস্তে, আমরা করি খেলা। একটি ছেলে বসে আছে, তার আরে তার কোনো সাথী। আকাশের দিকে তাকা, আরে আকাশের দিকে তাকা, যারে পাও তারে দে। বসে পড়ো, সব করে বসে পড়ো। পানি পানি পানি।
এই নাইসারে ধরে ফেলছে। এবার তোমাকে বসতে হবে নাইসা। এবার নাও তোমরা ঘোরো, খেলা তো খেলাই নাও। একটি মেয়ে আচ্ছা না,
চোখের পানি মুছতে আকাশের দিকে তাকা।
যারে পাবা তারে, না এখনো হয়নি তো, যারে পাবা তারে ধরো বলেনি তো।
আরে আরে
এ রায়ান দাঁড়াস না, বলছে Saim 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 baby baby baby,
করে হাতে যাবে
না এরকম না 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 না
ওরকম করে হাঁটা যায় তো।
না না এরকম না। এ ধরে ফেলছি, আগে ধরে ফেলছি।
এবার
না চিটিং না, এবার বসো।
রায়ান এবার তুমি হও।
মেলা গো মেলা, আমরা করি খেলা। একটি ছেলে বসে আছে, তার কোনো সাথী নাই। ওঠো গো ওঠো, চোখের পানি ওঠো,
ওটা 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 চোখের পানি মোছো।
চোখের পানি মোছো, আকাশের দিকে তাকাও, যারা পাও তারা দাও। হ্যালো জানু, আমার জানু,
আল্লাহ বেবিকে ধরছে।
পালাও পালাও, আয়ো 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 আয়ো। রাইয়ান, ওই
আকি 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 আকাশে আরোটা আকি।
ওই দেখ ওই দেখ, হাইলা রাইয়ান
বাবা সাইম কিভাবে লাফ দিচ্ছে দেখছো?
হবে না, আমার দিকে কেন শুধু এই আর ধরো পালা
সাইম
আমারে বসে বসে
আমিও
রাইয়ান।
আসো আমারে।
শোনো, একবারে চুপ করে দাঁড়ায় থাকো, দাঁড়ায় থাকবা, তারপর দেখবা হঠাৎ করে যে দাঁড়াবে তাকে ধরতে যাবো।
আমার ধরো।
আরে আরে কি হলো, কি হলো মা, ব্যথা পেয়েছো কিভাবে?
মেসি।
ও আচ্ছা ঠিক আছে, ওঠো ওঠো ওঠো, একটু খেলার মধ্যে ব্যথা পেলে কিচ্ছু হয় না। বাবা তুমি দাঁড়ায় থাকো।
রায়ান এখানে কি হইছে?
কি বাবা কি হয়েছে কি? তুমি ওদের সাথে খেলবা না?
ও মা, সাইন দাদা লুকাইছে।
তোমাকে দেখাচ্ছে না চুম্বক? চলো চলো দেখাবে, চলো
এই না, সাইন লুকাইছে, আসো।
চলো তো, কই লুকাইলো দেখি, চলো।
ওইদিকে ওইদিকে দেখো, ওইদিকে। এই যে এখানে এখানে, এই যে এই যে এই যে হাত দেখা যাচ্ছে, এই যে
এখানে লুকাইছে, আমরা তো দেখতে পাচ্ছি। তোমরা না, তোমরা রায়ানকে কি দেখাচ্ছ না?
এই তো পা দেখা যাচ্ছে,
রায়ান কান্না করতেছে।
এই তো ওয়াল্লাহ
এই যে চুম্বক দেখো, সাইম একটু দেখাও রায়ানকে। ওরে বাবা, এটা ম্যাওয়ের মতো করে কে বের হচ্ছে? আল্লাহ, নাইসা ওই দিক দিয়ে পা টানতিছে। পা ছাড়ু ছাড়ু ছাড়ু। আরে আরে সাইম,
আমাদের আসো এখানে আসো, বাই বাই।
গেম।
আমরা সবাই দুজন
এই যাও যাও
প্রেজেন্ট গেম।
আমি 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 চুরি করব না।
যাও।
এ ঘরতে করো, ঘরটা থেকে ভালো যাবে।
কি ব্যাপার, তোমরা কি করতেছো? গর্ত করতেছো? ওরে বাবা রে,
আসো আসো,
ওরা কি করতেছে?
এই জিনিস দাও। হুম, দাঁড়াও, আনো। এবার আমি চলে যাই।
আমি সবাই করবো তা
এই আমাকে হেল্প করো, আমি তোমাকে এই যে অনেকগুলো খাবার দিব, তোমার পাওয়ার কমে গিয়েছে।
না।
Thank you.
ওরে বাবা,
ঠিক ঠিক
বেরো বেরো, আমার খিদা লেগেছে, এখন খিদা লেগেছে।
ঠিক ঠিক। এই এখনই যাও, এখন তোমাকে একটা ঠাস করে ঘুষি মেরে দিব, তুমি হয়নি।
ঠাস।
বাইরে বাইরে বেরোলে তো হবে না,
বাইরে বেরোনো যাবে না।
আমরা একটু পরেই খাবার দিব, থাকো। Lunch time, lunch time.
Lunch time, ওরে বাবা রে, এখন
আসো তোমরা সবাই আসো, আসো আসো।
আসো তোমাদের লাঞ্চ টাইম।
এই নাও খাবার খাও। রাইয়ানা একটা
এ কি চুম্বক খাবার দিচ্ছি? আরে আরে মুখে দিও না, মিথ্যে মিথ্যে।
মিথ্যে মিথ্যে
হ্যাঁ
খা শেষ শেষ
হুম, খাওয়া শেষ।
নাও দাও।
বড় গেছে।
ঠিক ঠিক ঠিক।
আবার আটকাই দিছে তোমাদেরকে।
মারবো।
আল্লাহ আল্লাহ, ঘুষি মেরে দিল কেন?
গেম দেখতেছিলাম।
হুম, একটা গেম হবে, ঠিক আছে? রায়ান আসো এখানে। না,
সেই স্বাদ, টেস্টি।
ওরে বাবারে, সেই মিষ্টি সেই স্বাদ। আর তোমাদের গুলা কেমন?
মিষ্টি আর মজা,
তা
আমার দুধের মতো মিষ্টি,
দুধের মতো মিষ্টি, ওরে বাবারে। আর তোমাদেরটা টক ঝাল।
ও বাবা, এরকম যে মিষ্টি, সেই স্বাদ।
ঠিক আছে, বলো।
হাত দাও।
চড়ুই পাখি বারোটি ডিম পেড়ে।
এখন ঠিক বেবি, তুমি আম্মুর দিকে ফেরো।
সাইম তুমি এই পাশে আসো। হুম, হয়েছে হয়েছে, ওখানে হাত দাও।
হুম, এখানে হাত দাও।
হুম, না এবার খেলো।
সামি এরকম দে। হুম, এখানে বল।
হুম
দাঁড়াও। চড়ুই পাখি বারোটি ডিম পেড়েছে তেরোটি, এটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট। ঠিক আছে?
হুম,
চড়ুই পাখি বারোটি ডিম পেড়েছে তেরোটি, এটি ডিম নষ্ট, চড়ুই পাখির মনে খুব কষ্ট।
লাস্টে দিছে আমারটা, আমারটা লাস্টে দিছে।
এ লাস্টে দিলে তো ফার্স্ট হয়ে যাবে আবার।
হ্যাঁ, তো তুমি তো তাড়াতাড়ি উঠে যাচ্ছ সাইম, তুমি তো আরো ফাস্ট হয়ে যাচ্ছ।
আমি তুমি এই যে বেবি আপু, তুমি আর ওকে
না।
কি বাবা, কি ব্যথা পেয়েছো?
আপুর উপরে করো।
আচ্ছা থাক, ভালো হয়ে যাবে বাবা।
থাক থাক, আপুরে করো, আসো আসো, আপুরা করো। এই নাও, এই নাও, আপুরে করো।
আর সাইম এখানে মন খারাপ করে শুয়ে আছে কেন? কি হয়েছে সাইমের?
এই যে কইলো যে চিটিং। এই যে ও এখানে বসলাম, আমি বললাম যে রায়ান তো বসে পড়ছে, তাতে কি হয়েছে? বললো এবার আমরা সবাই ফার্স্ট হয়ে গেছি, ওর লাস্টে এটা ছিল। তারপরে ও বললো যে হুম চিটিং। আমি বললাম যে হ্যাঁ চিটিং,
আচ্ছা না, এবার ওর মন ভালো করো তোমরা সবাই মিলে।
আমি পারবো না।
বেবি সাইমকে উঠাও, সাইম মন খারাপ করছে। সাইম ওঠো ওঠো ওঠো, মন খারাপ করে না, ওঠো ওঠো, এবার আমরা অন্য গেম খেলবো, ওঠো।
এই উল্টা দেখতেছে বোমা, উল্টা
হুম, উল্টা হাতে লিখতেছে যে, এই জন্য।
দেখি।
দেখি কি লিখছে। I love, হ্যাঁ I love লিখছে, ইউ লেখেনি।